হ্যালো ফ্রেন্ডস, আমি Manisha, welcome back to my channel.
সাবধানে
আর এই দেখো, এই সজনে হতে শুরু করে দিয়েছে এই পাশের জমিটায়। আর সজনে গাছে এত সজনে হয়েছে, আর মানে কয়েকটা বড় হয়েছে, আর প্রচুর ফুল এসছে।
কিন্তু ধর,
আর ছোট ছোট সজনে সবে হয়েছে, আর এই তিনটে একটু ম্যাচিওর হয়েছে। তাই বরকে বললাম যে তুমি হাত বাড়ালেই পেয়ে যাবে, তা তাড়াতাড়ি করে দাও, নাহলে অন্য কারো নজর পড়লে তারা নিয়ে চলে যাবে। তো এটা হচ্ছে এই সিজনের প্রথম আর কি সজনে, যেটা গাছ থেকে পাড়া হচ্ছে। আমাদের গাছ না কিন্তু, কারোরই গাছ না, একটা বারোয়ারি গাছ, যে যেখান দিয়ে পারে নিয়ে চলে যায়। তার প্রচুর ফুল হয়েছে, কিন্তু ফুলগুলো নিলে আর সজনে পাবো না, সেই জন্য আমি বললাম ফুল আর ছিঁড়তে হবে না, থাক।
দেখা কটা। আরে রে,
আর তিনটে সজনে পেয়েছে, তিনটে সজনে চলে যাবে আমার। আর দেখতেই পাচ্ছ গাছটা একদম ভরে গেছে ফুলে, প্রচুর সজনে হবে এবার। আর এই বিকালবেলা, আজ রবিবার, তা আমি আজকে একটু শাড়ি পরেছি, যে যেহেতু বেরোতে হবে না, বেরোনোর থাকলে শাড়ি টাড়ি পরি না। তা প্রীতু আর আমি দুজনে মিলে পাখিদের জন্য গম ছিটিয়ে দিচ্ছি। প্রচুর পাখি আসে, আর এখন তো গরমকাল, জল খোঁজে, খাবার খোঁজে, তা সেই জন্য এইগুলো একটুখানি ছাদে দিয়ে রেখেছি। আর আমার তো আশেপাশে দেখছো যে ঝাউবন, ওখানে প্রচুর পাখি আছে, আর এসে কী করে আমার ধনে গাছগুলোকে খেয়ে যায়। তাই ভাবলাম একটু খাবার ছিটিয়ে দিই, তারা ওরা খাবে না।
তুমি
তো যে সেই ঝাউবনটা বিকালবেলা এসেছি, বিকালবেলা কিন্তু খুব সুন্দর, মানে কি বলবো সৌন্দর্যটা দেখতেই পাচ্ছ। আর কত পাখি দেখো আকাশে, মানে বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন রকমের পাখি আসে, বুলবুলিতে ভর্তি, টিয়া পাখিতে ভর্তি, আরও যে কত রকমের পাখি, বউ কথা কও, অনেক রকমের পাখি আসে। তা সেই জন্য জল আর খাবারগুলো দিয়ে দিলাম, গরম পড়েছে। আর আজকে একটা দারুণ জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। কুড়ি বছরের বিবাহবার্ষিকীর গিফট আজকে পেয়েছি, তা সেটা আজকে নিচে যাবো, চলো নিচে, এখন তো ছাদে আছি, নিচে গিয়ে তবে তোমাদের সঙ্গে সেটা দেখাবো। তোমাদের দারুণ একটা সুন্দর গিফট পেয়েছি। দেখো ছাদ থেকে নিচে চলে এসেছি, দরজাটা দিয়ে দিই, বাবা ভয় লাগে আবার কি না কি ঢুকে যাবে। তো চলো বেডরুমে রয়েছে, আমিও খুব এক্সাইটেড, আমি এখনও খুলিনি, তোমাদের সামনেই খুলবো জিনিসটা কেমন হয়েছে। ছবিতে একরকম আর খুললে আর একরকম। দরজা ফরজা দিয়ে ভালো করে দেখি কেমন হয়েছে জিনিসটা। এই যে একদম কাঁচি টাচি দিয়ে একদম রেডি করে রেখেছি। তো চলো ফটাফট খুলে ফেলি, আমার মনে হয় তোমরাও খুব এক্সাইটেড দেখার জন্য। তা জিনিসটা তো ছবিতে খুব সুন্দর লাগছিল, তো এবার নিজের চোখে দেখি কেমন লাগছে এটা দেখতে। আহ তো অ্যাকচুয়ালি বিবাহবার্ষিকী আমাদের চলে গেছে কিন্তু সেই পনেরোই জানুয়ারি, আর তখন আমার বর আর কি কলকাতায় ছিল। তা যেহেতু বিবাহবার্ষিকী পালন করা হয় না, আমি কিন্তু খেপে একেবারে মানে আগুন বেগুন হয়ে গেছি, মানে প্রচুর ঝামেলা টামলাও হয়েছে। বিবাহবার্ষিকীর এই প্রত্যেক বছর গিয়ে গিয়ে শুধু এই কলকাতায়, যদিও কাজে যাই, তাই আমি বললাম অন্য সময় যেও, কেন বিবাহবার্ষিকীর সময় যাও। তা যাই হোক, মানে এমনি সময় তো গরম, ওই সময় যেহেতু শীতকাল, তা ব্যাঙ্গালোরে তো সব সময় ঠান্ডা, তা এখন আর গরমে গিয়ে আমরা আর কলকাতায় টিকতে পারি না। তো সেই জন্য আর কি ডিসেম্বরেই চেষ্টা করে কাজকর্মগুলো সেরে আসার। তো সে যাই হোক, তা সেই গিফটটা আর কি আসার পর আর কি বুক করেছে অ্যামাজনে, সেটাই এখন তোমাদের সামনে কাটছি। আর প্যাকেজিংটা দেখো, খুব খুব সুন্দর প্যাকেজিং করেছে। আর ভিতরের বক্সটা তো আরও সুন্দর, আর ভিতরে কি আছে সেটা দেখার জন্য আমিও খুব এক্সাইটেড। কি দারুণ হয়েছে, মানে কোনো পার্টিতে, বিয়েবাড়িতে, কোনো রকম অকেশনে পরার জন্য দুর্দান্ত, অসাধারণ হয়েছে। দামটাও কিন্তু একদম মানে খুব সুন্দর, দামটাও কিন্তু দারুণ নিয়েছে। আর এটা কিন্তু অরিজিনাল পার্লসের ওপর কুন্দন সেট, যেগুলো অরিজিনাল পার্লস। তারপরে এগুলো দেখছো যে অরিজিনাল, সবই অরিজিনাল কিন্তু মুক্ত, তার মধ্যে এটা কুন্দন সেট, মানে সারা জীবনেও খারাপ হবে না যতক্ষণ না মানে ভেঙে টেঙে যাচ্ছে। ভেঙে গেলে এটা রিপেয়ারিং করা যাবে সোনার দোকানে নিয়ে গিয়ে, বা মুক্তোর যে দোকান আছে সেখানে নিয়ে গিয়ে। কি সুন্দর, যেমন কোয়ালিটিটা দারুণ সুন্দর হয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। ওকে একটা বড় thanks জানাতে হবে। কুড়ি বছরের বিবাহবার্ষিকীতে দারুণ একটা পেলাম, এরপরে আসছে আবার পঁচিশ বছর, তখন বলেই রেখেছি তখন জমিয়ে আরও ভালো দিতে হবে। কুড়ি বছরে মুক্ত দিয়ে, আর পঁচিশ বছরে দেখা যাক কী দিয়ে ভালো একটা নিতে হবে। দুর্দান্ত হয়েছে, অসাধারণ সুন্দর। তোমরা অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু কেমন হয়েছে। আর এটা আমি এখন একটু পরে দেখব কেমন লাগছে। তাহলে চলো সময় নষ্ট না করে একদম ফটাফট ফটাফট করে পরে ফেলি। তারপরে কারণ কবে আবার একটা অনুষ্ঠান আসবে, সেই অনুষ্ঠানে পড়া, তার আগে আজ একটু ভালো করে একটু পরে একটু দেখে টেকে নিই। আবার কবে সেই প্যাকেটটা খুলবো আর পরবো সে ভগবানই জানে। এর মধ্যে তো কোনো অনুষ্ঠান নেই, অনুষ্ঠান বলতে সেই আবার সেই পুজো, পুজো টুজোর মধ্যে তখন পরা যাবে। আর ব্যাঙ্গালোর আর কোথায় আর অনুষ্ঠান পাচিয়ে আবার আলোটা আবার কি হলো, এই ভিডিও করতে গেলে আলো এই এই কম বেশি কম বেশি ঝামেলার আর শেষ নেই। মানে যত ভাবি ঠিকঠাক ভিডিও করবো কিছু না কিছু ঝামেলা এসেই যাবে। যাই হোক, দেখো তো কেমন লাগছে আমাকে। এই দেখো কানের দুলটা কিন্তু বেশ ভার, আর আমার কানের যে পাতাগুলো লতিগুলো একদম মানে পাতলা, যেখানে আমি এত ভারী পরতে পারবো না, সেই জন্য এরকম একটা কান একটা টানা দিয়ে একটা কিনতে হবে, নাহলে পুরো যে কানের যে দেখছো এ পুরো ছিঁড়ে পুরো নেমে আসবে। একটু ভার আছে যেহেতু এত মানে মুক্ত হলে শুধু হতো না, যেহেতু কুন্দন সেট আছে সেই জন্য কুন্দনের জন্য এতটা মানে ভার হয়েছে। এই কানটা তো ঠিক আছে, এই কানটা আমার একটু যাচ্ছে তাই অবস্থা। যাই হোক, জিনিসটা আমার খুব পছন্দ, একটা টানা কিনে নেবো চেনের মতো। আর এই দেখো এখন তো বাড়িতে মানে ভূতের মতো রয়েছি, যখন সেজে গুজে একদম মেকআপ টেকআপ করে ভালো শাড়ির সাথে কিন্তু দারুণ একটা জিনিস। আর এরম ধরনের মুক্তোর সেট আমার ভীষণ ভীষণ ভালো লাগে, মানে মাল্টি কালার বা এরকম পার্ল জুয়েলারি আমার ভীষণ পছন্দের।
আর গোল্ড জুয়েলারি তো আছে, ওগুলো তো আমার ভীষণ পছন্দ। আর এটা সত্যি খুব সুন্দর হয়েছে, তোমরাও কিন্তু অবশ্যই জানিও। অ্যামাজনে কিন্তু অনেক পাওয়া যাচ্ছে pearl jewellery বলে, তোমরা যদি সার্চ করো তাহলে কিন্তু এটা পেয়ে যাবে। আর এটার দাম কত পড়েছে জানো তো? এটা প্রায় পাঁচ হাজার টাকা পড়েছে। এটা আমি মানে বলছি যে পাঁচ হাজার টাকা এত সুন্দর একটা জিনিস, মানে সোনার জিনিসের সোনার তো দাম এখন অনেক বেশি, তো সবসময় আমরা তো সোনা মানে পরতে এখন একটু দূরে কোথাও পরে ঠরে যেতে অসুবিধা আছে, তাই এই এইটা কিন্তু পাঁচ হাজারের মধ্যে খুব সুন্দর একটা, একদম অরিজিনাল, মানে সারা জীবন পরতে পারবে যতক্ষণ না ছিঁড়ে টিড়ে না খারাপ হয়ে যাবে। তা যখন আমরা অনুষ্ঠানে পড়ি আমরা তো খুব সাবধানে পড়ি, তা বহুদিন চলে যায়। আর বক্সটাও দেখছো কি সুন্দর বক্সটা দিয়েছে, এর মধ্যেই সাজিয়ে রাখা যাবে, যখন প্রয়োজন তখন পরা যাবে। তো অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু কেমন হয়েছে। তা নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, কারণ আমি ভীষণ হ্যাপি। অবশ্যই চাই অবশ্যই এটাকে শেয়ার করো, আর যদি বলো তো ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা আমি শেয়ার করে দেবো, তোমরা যদি কেউ জানতে চাও মেসেজ করো, তাহলে তখন শেয়ার করে দেবো। তাহলে নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।